আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইনশাআল্লাহ পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাফসীর অধ্যয়ন করব। বিষয়টি হলো অসার গান বাজনা, যেগুলো অশ্লীলতা রয়েছে, যেগুলোর মধ্যে কোনো বেফাস কথা, কোনো আল্লাহর গুণগান নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুণগান নেই, অর্থাৎ অশ্লীল গান বাজনা যেগুলো রয়েছে, যেগুলো শিরকি কথাবার্তা রয়েছে, যেগুলো হলো দুনিয়াবি শয়তানি কথাবার্তা রয়েছে, এই ধরনের গান বাজনা হারাম। এই বিষয়ে পবিত্র কোরআনের আয়াত এবং হাদিস আমরা অধ্যয়ন করব ইনশাআল্লাহ, এবং এখান থেকে আমরা শিক্ষা নেব। প্রথমে আমি পবিত্র কোরআনের সূরা লোকমানের 6 নম্বর আয়াত অধ্যয়ন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم। অর্থ হলো, আর মানুষদেরই মধ্যে এমনও কেউ আছে যে মনোমুগ্ধকর কথা কিনে আনে লোকদেরকে জ্ঞান ছাড়াই আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্যে, এবং এ পথের আহ্বানকে হাসি ঠাট্টা করে উড়িয়ে দেয়। এই ধরনের লোকদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। কি বলছে? এই লাহু আল হাদিস, যারা এইসব অসার গান বাজনা নিয়ে আসে মানুষকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে রাখার জন্য, তাদের জন্য লাঞ্ছনাকর আযাব, তাদের জন্য কিন্তু লাঞ্ছনাকর আযাব। এখন আসেন তাফসিরের মধ্যে রয়েছে, যখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত মানুষকে দেওয়া শুরু করেছিলেন, তখন আরবের কাফেররা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গণক, পাগল, জাদুকর এবং নানাবিধ মিথ্যা অপবাদ দেওয়া শুরু করে। তখন তাদের মধ্যখান থেকে এক ব্যক্তি ছিল, তার নাম হলো <clears throat> নদর ইবনে হারেস। এ সবাইকে বলল যে তোমরা যেসব করতেছো এইসবে কোনো কাজ হবে না, কারণ এই লোকটাকে সবাই চিনে, এর চাইতে বেটার হলো আমি একটা ব্যবস্থা নিচ্ছি। তো সে কি ব্যবস্থা নিল? সে আপনার একটা নর্তকী ভাড়া করে নিয়ে এসেছে বাইরের দেশ থেকে, এবং সে বিভিন্ন রকমের ভুয়া গল্প, কিচ্ছা কাহিনী নিয়ে এসেছে আপনার ইরাকের থেকে। তো যখনই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতেন, মানুষকে কথা বলতে বসতেন, তখনই এই কাফেরটা কি করতো, এই নর্তকীর নাচ শুরু করতো, গান শুরু করতো এবং এই সমস্ত কিচ্ছা কাহিনীর আসর বসাতো, যার ফলে মানুষ তো এমনিতেই স্বাভাবিকভাবে ওই সমাজের মানুষ এমনিতেই খারাপ ছিল, তারপর ওর এগুলো পাইয়া মানুষ আরও বেশি ওর এই দিকে আকৃষ্ট হতো, কোরআনের দিকে মানুষ আসতো না।
এইভাবেই সে আপনার মানুষকে ডিস্টার্ব করত। তারপরে আমরা এই আয়াতে তাফসিরের মধ্যে পাই, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর কসম, এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা ও রাগ রাগিনী নিয়ে সর্বক্ষণ লিপ্ত থাকা। তাকে এই আয়াতের ভাবার্থ জিজ্ঞেস করা হলে তিনি তিনবার কসম করে বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো গান বাজনা ও রাগ রাগিনী। তাহলে মানে এই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, আজকে যে আয়াতটি আমরা অধ্যয়ন করেছি, এই আয়াতটা যে গান বাজনা, রাগ রাগিনী, যেটা আমরা গান বাজনা তো বুঝি, অশ্লীল গান বাজনা, অসার গান বাজনা, যেখানে কোরআন হাদিসের কথা নাই, এই ধরনের গান বাজনাগুলোই কি হারাম, যেটা এই আয়াত দ্বারা বুঝাইছে সেটাই বলল। তারপরে আসেন কাজী আবু বকর ইবনু আরাবি আহকামুল কুরআন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ও ইমাম মালিকের বরাত দিয়ে হযরত আনাস রাদিয়াল্লাহুর একটি রেওয়ায়াত উদ্ধৃত করেছেন। তাতে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গায়িকা বাদীর মাহফিলে বসে তার গান শুনবে, কিয়ামতের দিন তার কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে। তাহলে আসেন, এই হাদিস কি বলল? যে কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে যারা এই গায়িকা মায়িকা এই সমস্ত নোংরা গান বাজনাগুলো শুনবে তাদের। এখন আমরা দেখেন, আমাদের সমাজের মানুষ কিন্তু টাকা দিয়ে গায়িকা হায়ার করে, কনসার্ট করে, টাকা। আপনি মাহফিলের জন্য টাকা চাইবেন, টাকা পাবেন না, নানান ধরনের গল্প, হুজুরদের দোষ টোকাবে, এটা সেটা। কিন্তু কনসার্টের জন্য টাকা খোঁজেন, বহু টাকা বের হয়ে যায়, লাখ লাখ টাকা বের হয়ে যায় কনসার্টের। আমাদের দেশে বিগত সময়ে ওই ডেস্টিনি 2000 থেকে প্রথম প্রথম বিগত সরকারের সময় দেখেছিলাম, তারা আপনার ওই শাহরুখ খান, সানি লিওন, তারপরে হলো নোরা ফাতেহি মতে, এই যে নষ্ট নষ্ট মানুষগুলাকে, যারা মানুষকে ইসলাম থেকে দূরে সরায় দেয়, এই লোকদেরকে কোটি কোটি টাকা দিয়ে এনে আপনার গান বাজনার আসর করা হতো। তাহলে এগুলা যারা শুনছেও, তাহলে তারা যদি তওবা না করে যদি মরে, তাহলে তাদের কি অবস্থা হবে? গরম সীসা ঢেলে দেওয়া হবে এইসব গান বাজনার আসরে যারা বলে। এ হাদিস তাই আমাদেরকে শিক্ষা দিচ্ছে। তারপরে আসুন বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে, তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে। আল্লাহ তাআলা তাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন এবং কতকের বিকৃত করে বানর ও শূকরে পরিণত করে দেবেন।
তাহলে আমরা কিন্তু দেখি ভূমিধস বিভিন্ন জায়গায় হয়। আর এই গান বাজনা কত ভয়ঙ্কর অপরাধ দেখেন। গান বাজনা সহকারে, গান বাজনা গায়িকারা বাদ্যযন্ত্র সহকারে গান, হ্যাঁ আমাদের ব্যান্ড সঙ্গীত শিল্পীরা বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট, বাবা মারাও বাচ্চাদেরকে গান শোনায়। আমি আমার ছাত্র জীবনে যখন টিউশনি করতাম তখন একটা স্টুডেন্ট পড়ানোই মানে বাদ দেওয়ার পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল যে গার্জিয়ান, আমি পড়াতে যেতাম দেখতাম, কিন্তু না, গার্জিয়ান ওই বাচ্চাকে গান বাজনার আসর ইয়া করছিল, ভর্তি করা ছিল, সে সেইখান থেকে আসতে হইতো। পরে এটা নিয়ে আমাকে আন্দোলন করতেছে, পরে গার্জিয়ান যাই হোক আমার মানে আমি ছেড়ে দিতে চাইছিলাম পড়ানো, তখন তারা বলল যে ঠিক আছে ওইটা পরে, আগে আপনি পড়ান। তো আবার আরেকটা স্টুডেন্টও দেখেছিলাম, মা বলতেছিল তার মেয়েকে গান শিখাবে, কারণ মেয়েটা একটু চঞ্চল ছিল, তো বিভিন্ন অনুষ্ঠানে সে নাচতে পারবে, গাইতে পারবে, মানুষ বলবে যে বাহাবা দেবে। তাহলে মানুষের রুচি কত নোংরা হয়ে গেছে দেখেন। যে অসার গান বাজনা শুনলে শাস্তির কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছে, মা বাবারা সেগুলা শিখায়, তাহলে এইসব মা বাবারাও মাইর খাবে। তারপরে আসেন হাদিসের মধ্যে রয়েছে, গায়ক গায়িকা গান শুরু করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দুজন শয়তানকে তার উপর চাপিয়ে দেন। তারা গিয়ে বসে তার দুই কাঁধে, গান শেষ না হওয়া পর্যন্ত তারা পদাঘাত করতে থাকে তাদেরকে। এইখান থেকে আমাদের মানে যারা গায়িকা মায়িকা রয়েছে তাদের জন্য শাস্তি। তাদের শাস্তি কি? তাদেরকে শয়তান পাড়াইতে থাকে। মানে এই লোকগুলা কত নিকৃষ্ট, যাদের শয়তানের লাথি উষ্টা খায়। আসলে এই গান বাজনাওয়ালারাই তো সমাজটাকে নষ্ট করে। দেখবেন প্রত্যেকটা যেটি এই সমস্ত আজের অশ্লীল গান বাজনা বাজনা গায়, এরা অ্যাকচুয়ালি কিন্তু মানুষের মন মস্তিষ্ক চরিত্র নষ্ট করে ফেলে। এই যে সমাজে যে দর্শন হয়, এটার মূল কারণ হলো এই দর্শন, এই সমস্ত অশ্লীল নাটক, সিনেমা, গান বাজনাগুলো মানুষকে উত্তেজিত করে তোলে। উত্তেজিত করে তোলার ফলে সে তার পশুত্ব বৃত্তি তৈরি হয়, আর এই পশুত্ব বৃত্তির কারণে সে এটার বাস্তবায়ন করে নোংরামির মাধ্যমে। আসল দূর করার জন্য মেইন যেই রুট কজটা হলো এই গান বাজনা, অশ্লীল নাটক, সিনেমাগুলা, এগুলা বন্ধ করতে হবে সমাজটাকে যদি সুন্দর করতে হয়। তারপর আসেন বুখারী শরীফের মধ্যে রয়েছে একটি হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উম্মত 15টি অপ অভ্যাসে লিপ্ত হবে, তখন তাদের উপর আপতিত হবে বিভিন্ন প্রকারের বিপদ আপদ। উপস্থিত সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই অপ অভ্যাসগুলো কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুদ্ধলব্ধ সম্পদকে পার্থিব সম্পদ রূপে গণ্য করা, গচ্ছিত সম্পদকে পার্থিব সম্পদ রূপে গণ্য করা ও গচ্ছিত সম্পদকে যুদ্ধলব্ধ সম্পদ রূপে ভাবা, জাকাতকে মনে করা জরিমানা, স্তন্য হওয়া, জননীর আনুগত্য না করা, বন্ধু বান্ধবকে সবচেয়ে আপনজন ভাবা, পিতার বিরুদ্ধে বিদ্রোহ করা, মসজিদে উচ্চ স্বরে আওয়াজ করা, সমাজপতি রূপে নিকৃষ্ট ব্যক্তিদের প্রতিষ্ঠিত করা, অনিষ্টের আশঙ্কায় দুরাচারকে মানে খারাপ ব্যক্তিকে সম্মান প্রদর্শন করা, অবাধ মাদকাসক্তি, পুরুষদের রেশমি বস্ত্র ব্যবহার, রক্ষিতা রূপে গায়িকা সংরক্ষণ, বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার, উত্তর পুরুষ কর্তৃক পূর্বপুরুষদেরকে অভিশাপ প্রদান। এই পাপগুলো প্রকাশ পেলে মানুষ যেন অপেক্ষা করতে থাকে ভয়ঙ্কর তুফান, অগ্ন্যুৎপাত ও ভূমিধসের। তাহলে দেখেন, এখানে যে 15টা অপরাধের কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম দুইটা বিষয় হলো কি, একটা হলো রক্ষিতা রূপে গায়িকা সংরক্ষণ, গায়িকা রাখা, তারপর বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার। আমরা কিন্তু দেখি এই যে ক্লোজ আপ ওয়ান এর নামে কি হয়, মানে একটা কিন্তু প্রসার ঘটে দেওয়া হয়েছে কিসের, যে আপনার গান বাজনার, ছেলেপেলেরা ওই কিছু টাকা পাওয়ার জন্য গান বাজনা, গান বাজনা, গান বাজনা। তাহলে এই ব্যাপারটা কিন্তু কি মাথায় রাখতে হবে যে গান বাজনা যত বেশি আপনারা প্রসার ঘটাচ্ছেন তত বিপদ সামনে আনতেছেন। আমরা দেখেন এই যে পাকিস্তান এবং ভারতে কি হলো, হঠাৎ বন্যা, হঠাৎ বন্যা হয়ে কি একদম সব বাসায় বসায় দিছে। তাহলে এগুলা কি আরামের জিনিস? এই যে আমাদের দেশে হঠাৎ করে কি হয়ে যায়, বন্যা হয়ে যায়, হঠাৎ করে তুফান হয়ে যায়, হঠাৎ করে জলোচ্ছ্বাস হয়, এটি কি আপনার আরামের জিনিস? এটি এই সমস্ত পাপের কারণে কিন্তু আমরা আমাদের দিকে নিয়ে আসতেছি। তারপর দেখবেন আমেরিকায় হঠাৎ করে কি তুষার ঝড়ে ওরা কিন্তু ডুবে যায়, আমরা দেখি। তো এগুলা কেন হয়? আবার আমরা কিন্তু দেখি অনেক রাষ্ট্র কি হয়, অগ্ন্যুৎপাত হয়, মানে কি পাহাড় থেকে হঠাৎ করে কি আগুন জ্বলে বন বনানী এগুলো জ্বলে যাচ্ছে। কেন হচ্ছে? এগুলার মেইন কারণ হলো এই হাদিসে কি বললো, যে যখন বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার ঘটবে। তাহলে ভাই পাপ কাজ কমায়া করতে হবে। পাপ কাজ যত বেশি করবেন তত বিপদ গনায় আসবে। পাপ থেকে দূরে থাকেন, ভালো থাকবেন। আজকে আমাদের দেশে যদি ইসলামী শাসন থাকতো তাহলে কিন্তু কি এই অশ্লীল গান বাজনাগুলো থাকতো না, তাহলে আমরাও ভালো থাকতাম।
আজকে আমরা যদি ইসলামী শাসন থাকতো, তাহলে কি এই সমস্ত নষ্টা নায়িকা গায়িকারা সেলিব্রিটি স্টার উপাধি পাইতো না, এদের শাস্তি হতো। তাহলে আমরা সমাজের মানুষ পাপ কাজ থেকে দূরে থাকতাম, সমস্ত শান্তি থাকতো। খুলাফায়ে রাশেদার যুগেই ছিল ইসলামী শাসন। তখন দেখেন মানুষ উন্নত হইতো, খালি উন্নত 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 হইছে। যে আরব ছিল গরিব, সে আরব হইছে ধনী। তো আল্লাহর ইবাদতের মাধ্যমে, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে আমাদেরই কল্যাণ। না হইলে এই যে আজাবের কথা শুনলাম, এ তো আরামের না, এ তো কষ্ট। আপনি জাহান্নামে যদি যান, এ তো কষ্টের জায়গা। আপনি যদি ঘূর্ণিঝড় হয়, এ তো কষ্টের বিষয়। আল্লাহ যদি আজাব গজব পাঠায়, এগুলো তো কষ্টের বিষয়। তাই ভাই, আমরা মুসলমান যদি দাবি করে থাকি, যদি জান্নাতের আশা করেন, তাহলে আল্লাহ যেটাকে হারাম করেছে সেটা হারাম, যেটাকে আল্লাহ হালাল বলেছে সেটা হালাল। এবং হারামগুলোকে ধ্বংস করার জন্য আপনাকে ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে হবে, হালালকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে হবে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দিন প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যে মুসলমান সে আমার রাস্তায় যুদ্ধ করে, সংগ্রাম করবে, আর যে কাফের সে শয়তানের রাস্তায় যুদ্ধ করবে, সংগ্রাম করবে। আল্লাহ পবিত্র কোরআনে বলছে যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ আমাদের জান মাল কিনে নিয়ে গেছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। তাই আমাদেরকে দিন প্রতিষ্ঠার জন্য আমাদের জীবন আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।